শিক্ষা আর তৃণমূল মনে হয় বহু যোজন দূরত্ব। আমরা কি শিক্ষার ছবি দেখলাম যে ভিডিও ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। কাকদ্বীপের একটা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিচ্ছেন পরিচালন সমিতির সভাপতি, তিনি আবার স্থানীয় তৃণমূল নেতা। অভিযোগ যে পরিচালন সমিতির সভাপতি একটি অভিযোগপত্র নিয়ে গিয়েছিলেন এই প্রধান শিক্ষক। স্কুলের নাম হচ্ছে বীরেন্দ্র নিকেতন উচ্চ মাধ্যমিক, প্রধান শিক্ষকের নাম মৃণাল কান্তি পাল। কিন্তু তিনি সেই অভিযোগপত্রটি গ্রহণ করেননি। সেই তার অপরাধ এবং তার জন্য তাকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে ঠেলতে ঠেলতে বার করে দেওয়া হচ্ছে এবং যিনি দিচ্ছেন সেই স্কুল পরিচালন সমিতির সভাপতি। সত্যি এই দৃশ্য যে দেখতে হবে সেটা কিন্তু ভাবাই যায় না। যে তৃণমূল নেতা এবং স্কুল পরিচালন সভাপতি, যেটা আপনারা একটু পরে আমার সেই ভিডিওটা দেখবেন যে সিসিটিভি ফুটেজে যে ধাক্কা দিয়ে তাকে বার করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের আজকে শিক্ষার যে সার্বিক অবক্ষয়, এই ত্রিদীপ যে তৃণমূলের নেতা, তার এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা আগে দেখে নিন তৃণমূল নেতা কিভাবে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিচ্ছে।
ওখানে স্টপ করে দেবে, এইখানে স্টপ করো।
দেখলেন, এটা মনে করার কোনো কারণ নেই যে এই ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা। এর আগে একাধিকবার আপনারা দেখেছিলেন সেই রায়গঞ্জের কলেজে হোক, মাঠের মধ্যে তৃণমূল নেতা তাকে হিড়ির করে টেনে নিয়ে আসছেন, মাজদিয়া কলেজ হোক, সেখানেও একই ঘটনা। তার আগে চলে যান এই স্কুল পরিচালনী পরিচালন সমিতির যিনি সদস্য ত্রিদীপ যে কাজটা করেছিলেন, একই কাজ কিন্তু ভাঙড়ে করেছিলেন আরাবুল ইসলাম। তিনিও কিন্তু স্কুল যে পরিচালন সমিতি ভাঙড়ের তার সভাপতি ছিলেন এবং তিনি সেখানে প্রধান শিক্ষিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন।
তাহলে সেই ঘটনা কিন্তু চলছে তো চলছেই। আদতে এটা সিম্পলি শাসক দলের একটা মানসিকতার সঙ্গে মিলে যাচ্ছে। জানি না তারা কেন হঠাৎ করে শিক্ষা সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। একদিকে আমরা দেখতে পারলাম যে এখনো যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি চলে গেল। কেন চাকরি চলে গেল? একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে চাকরি চলে গেল। এবং যে সরকার যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়ানোর কথা, সেই যোগ্য শিক্ষকদের পাশে না দাঁড়িয়ে সেই সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, তারা কিন্তু বারবার করে আমরা যেটা দেখলাম এই অযোগ্য শিক্ষকদের পাশেই দাঁড়াচ্ছে। এমনকি আদালতে পর্যন্ত তারা ভর্ৎসিত হচ্ছে। তারপরেও সরকারের টনক নড়ছে না বা ইচ্ছা করেই তারা করছে না। হয়তো ভয় যে যারা এই টাকার বিনিময়ে যারা চাকরি চলে গেছে তারা যদি টাকা ফেরত দিতে হয়, যেটা সরকার মনে প্রাণে আটকে রাখতে চাইছে, এখনো পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করেনি যে টুয়েলভ পার্সেন্ট সুদে তাদের টাকা ফেরত হবে, তারা যদি টাকা ফেরত দিতে হয় তাহলে হয়তো ওই দুর্নীতির ঢাকনাটা আরো খুলে যাবে, সেই ভয় হয়তো সরকার চেপে রাখতে চাইছে। এই পরিস্থিতি যোগ্য শিক্ষকেরা আবার চোখের জল মুছতে মুছতে চাকরি দিচ্ছে, অনেকে হয়তো চাকরি পাবে না। তারপরেও সরকারের কোনো শুভ বুদ্ধির উদয় কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। আর উল্টো দিকে এই কাকদ্বীপের স্কুলে শিক্ষককে ঘাড় ধাক্কা খেতে হচ্ছে। এক তৃণমূল নেতা, এলাকার তৃণমূল নেতা, কি দাদাগিরি সবটা হচ্ছে। আপনারা যদি দেখেন যে যেখানে থাকবো সেটা হচ্ছে সেই তার দখল, তার বলা যেতে পারে তার দখলদারির জায়গা। সেটা মনোজিৎ মণ্ডল, সে কলেজ শাসন করবে। তৃণমূলের অন্যান্য শিক্ষক ছাত্র নেতা, আমরা কিছুদিন আগে দেখলাম যে ক্যালকাটা ইউনিভার্সিটিতে তৃণমূলেরই এক ছাত্র নেতা, সেই ক্যালকাটা ইউনিভার্সিটির যিনি ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত, তাকে কি ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে। সেখানে একজন ছাত্র সে যে ভাষায় ভারপ্রাপ্ত উপাচার্যকে আক্রমণ করলেন যে তাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবেন, তাকে নানা রকম বিশেষণে সম্বোধন করলেন, তারপরেও তার বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয়নি। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় বা সিন্ডিকেট তাকে পাঁচ বছর সেন্সার করেছে, কিন্তু দল কোনো ব্যবস্থা নেয়নি। আমরা যখন এই প্রতিবেদন করছি তখনও যে এই পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পারিনি। দলের তরফে নাম দেওয়া আর কি ব্যবস্থা নেওয়া হয়েছে। ডাকনাম আবার বুলেট, এলাকায় বুলেটের মতনই কিন্তু দেখলাম ছিটকে বেরোলেন ঘর থেকে এবং শিক্ষককে হিড়ির করে ঘাড় ধাক্কা দিতে দিতে তিনি নিয়ে যাচ্ছেন।
হয়তো শাসক দল এরপরেও বলবে একটা ছোট্ট ঘটনা, একটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম তো হয়েই থাকে, বা এর সঙ্গে হয়তো উত্তরপ্রদেশের তুলনা হবে, এর সঙ্গে হয়তো বিহারের তুলনা হবে, এর সাথে হয়তো অন্যান্য বিজেপি শাসিত রাজ্যের তুলনা হবে। কিন্তু এখানে এখানে শিক্ষক সমাজের কাছে কি বার্তা এটা নিয়ে যাচ্ছে? আজকে আমরা যদি দেখি, জেলায় একের পর এক প্রাথমিক স্কুল বন্ধ, প্রায় আট হাজারের মতো। জেলায় কোনো শিক্ষক যারা এই কাজ করতে যেতে চাইছে না, তারা কলকাতার স্কুলে পোস্টিং চাইছে, তারা বদলে হয়ে আসতে চাইছে, কারণ এই স্কুলে তারা এরকম নানাভাবে তারা এই দাদাগিরির সামনে তাদের পড়তে হচ্ছে। এই যে পরিচালন সমিতি, সেই পরিচালন সমিতিগুলো এখন সবই তৃণমূল কংগ্রেসের দখলে। এরকম নয় যে অন্য দলের পরিচালন সমিতি খুব একটা দেখতে পাওয়া যাবে। এখানকে যারা লোকাল নেতা, কোনো সময় বিধায়ক, কোনো সময় কাউন্সিলর, কোনো সময় এলাকার চেয়ারম্যান, তারাই এই পরিচালন সমিতিগুলো সব দখল করে আছে। এই পরিচালন সমিতিগুলো উচিত হচ্ছে শিক্ষাবিদদের দিয়ে পরিচালন করা। এই কারণেই পঞ্চায়েতের যে মেম্বার, তিনি কি শিক্ষা সম্পর্কে জানেন আমার কোনো ধারণা নেই। তো তিনি কেন সেইখানকার পরিচালন সমিতির সভাপতি হয়ে বসে থাকবেন? তিনি কি ভ্যালু অ্যাড করছেন এই স্কুল শিক্ষার সঙ্গে, সেটা একমাত্র শাসক দলই বলতে পারবে। জেলার স্কুল থেকে কলকাতার স্কুল, জেলা স্কুল কলেজ থেকে কলকাতার কলেজ, এই একই ছবি। প্রতিটা পরিচালন সমিতি দখল করে বসে আছে তৃণমূলের নেতারা। সেটা পঞ্চায়েত সমিতি হতে পারে, সেটা কাউন্সিলর হতে পারে, সেটা সাংসদ হতে পারে, সেটা বিধায়ক হতে পারে, সেটা মন্ত্রী হতে পারে। এরা এন্টায়ার যে শিক্ষার রাজনীতিকরণ সম্পূর্ণভাবে তারা শেষ করে ফেলেছে। একটা সময় যে তৃণমূল কংগ্রেস এবং এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে সিপিএম এর জামানায় বলতেন যে শিক্ষায় রাজনীতিকরণ হচ্ছে, বলা যেতে পারে সিপিএম এর রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস যে বলতেন পেছন থেকে পরিচালনা করে, নামই হয়ে গেছিল অনিলায়ন। সেখানে তৃণমূল আসার পর সেই ছবি একশো গুণ বেড়ে গেছে। যারা এই দৌরাত্ম্য করছেন তাদের শিক্ষার সঙ্গে কতদূর সম্পর্ক আছে, এই ছবি, এই ভিডিও দেখলেই কিন্তু সেটা পরিষ্কার হয়ে যায় যে যারা প্রধান শিক্ষককে কোনো সময় জগ ছুঁড়ে মারতে পারেন, কোনো সময় মাঠের বাইরে কলার ধরে হিড়ির করে টেনে নিয়ে আসতে পারেন, কোনো সময় তাকে দৌড় করাতে পারেন, ঘাড় ধাক্কা দিতে পারেন, তারা পরিচালন সমিতির সভাপতি হয়ে বসে যান। এরপরেও কিন্তু শিক্ষা দপ্তর এই পরিচালন সমিতিগুলো একেবারে ভাঙবে না, কোনো শিক্ষাবিদকে সেখানে নেবে না, কারণ এই দখলদারির রাজত্ব হয়তো তারাই কায়েম করে রাখতে চায়। শিক্ষার সঙ্গে সত্যি বহু যোজন দূরত্ব বাড়ছেই এই শাসকের, এই সরকারের। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।